কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন সকাল নটা নটা ছোট ছেলের আজ ক্লাস আছে মিউজিকের। তো ছেলে আর ছেলের বাপ মানে ওর বাপি দুজন চলে গেছে স্নান টান করে ব্রেকফাস্ট করে। আজকে ব্রেকফাস্টে বানানো হয়েছিল চিড়ার পোহা। আজকে আর একেবারে মর্নিং থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। আর এই দিকটায় বসিয়েছি আমি চিকেন, আর এখানে আর একটা সবজি আমার রান্না হয়ে গেছে অলরেডি, মাছ দিয়ে উচ্ছে আলু দিয়ে। আজ আর বেশি কিছু করব না, সত্যি কথাই বলছি। চিকেনটা এক একদিন এক একভাবে আমি রান্না করি জানো তো। আজকে সমস্ত মশলা একসঙ্গে মেখে কাঁচা তেল দিয়ে তারপরে বসিয়েছি। কোনো কোনো দিন আবার আগে মশলাটাকে ভেজে নিই, তারপরে মাংসটাকে ছেড়ে দিই। যাই হোক, আজকে দিদি আসার পরে দিদির রিয়াকশানটা কি হয় গেটের থেকে সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? ভিডিওটা কিন্তু বিনা স্কিপ করে দেখো। দিদিরও প্রায় আসার টাইম হয়ে গেছে, আর পনেরো মিনিটের মধ্যেই চলে আসবে। আমি তত সময় একটু রান্নাঘরটা গুছিয়ে দিই। আর এই দিকটায় অনেক জামা কাপড় বের করা হয়েছে আজকে। সব ছেলেদের ইউনিফর্ম টাম যা কিছু আছে সমস্ত কিছু আজকে ধুয়ে তুলবো। কোথায় আমার এই সব কিছু নিয়ে যাব ছাদে, মেশিনে দেবো। এত জামা কাপড় দিদিকে দিয়ে ধোয়ানো যাবে না। তো চলো, দিদি চলেও এসেছে। দিদি তুমি না অনেকদিন বাঁচবা জানো।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তোমার কথা বলছিলাম। সবাই একটু গুড মর্নিং বলো,
গুড মর্নিং।
ভালো করে বলো না, শিখতে হবে, বলো বলো এভরিবডি গুড মর্নিং, বলো এভরিবডি গুড মর্নিং।
কোনদিন বলি না, আমি আমার হয় না। হ্যাঁ, এভরিবডি গুড মর্নিং হয়েছে।
হ্যাঁ হয়েছে।
আমার আমরা এখন শুকোতে গেলে হয়, আমি এখন বুড়ো মানুষ,
বুড়ো মানুষ তো কি শেখার কোনো বয়স আছে? হ্যাঁ, বুড়ো মানুষ।
তা তো নেই।
আমি তোমার কথাই বলছিলাম, আমি ভাবছি তুমি আর পনেরো মিনিট পরে আসবে, ততক্ষণে গন্ধ বেরোবে, আর তুমি ঢুকেই বলবে কিসের বাসনা ওই মাথা পর্যন্ত যাচ্ছে। আজকে বাসনা বেরোনোর আগেই তুমি চলে এসেছো।
চলেছে
দিদি ঘর আজকে খুঁচে খুঁচে ঝাড়ু দেবে। আমি ঘুমের থেকে উঠে আজকে আগে ঘর ঝাড়ু দিয়েছি, পুরো উপর থেকে নিচ পর্যন্ত আগে ঝাড়ু দিয়েছি, পোছা লাগিয়েছি, তারপরে আমি ব্রাশ করেছি।
কিস কিস করছে। আমার মনটা বলছে পানি দিতে হই, সব ঘরেই আন্ধার, সব ঘরে
মানে বিচ্ছিরি ধুলা।
আর কিস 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 করি।
ভালো করে ঝাড়ু দিয়ে আসো, ঠিক আছে? আমি এই জায়গাটা তোমাকে গুছিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম,
হিন্দিতে বলো, বলো ঠিক হ্যাঁ করকে আতি হুঁ, করকে আতি হুঁ বলো।
ठीक है, करके आती है, ठीक है,
আবার বলো, শোনে নাই সবাই, বলো।
करके आती है, ঠিক হ্যাঁ
হ্যাঁ যাই হোক, আমরা দুজনে কাজ শুরু করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দিবা দেখছি
দাও কি তোমার ব্যাগের মধ্যে কি দাও দেখি,
আমার পেটের মধ্যে তার মুখ যাই না খাও।
তরমুজ কিনে নিয়ে আসছো?
হ্যাঁ
দাও, আমার তো।
হ্যাঁ তোমার।
Thank you দিদি, বলো welcome.
আমি ওসব বলতে পারবো না,
হ্যাঁ thank you যদি কেউ বলে welcome বলতে হয়, বলো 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 welcome, বলো welcome.
আমার বলা হবে না, এখন হাসবে না
না তুমি বলো, না কেউ হাসবে না, তুমি welcome বলো, বলো welcome. আমার ঠাকুমা জান I love you রে বলতো I love you, I love you, হ্যাঁ তাও আমরা বলতে বলতাম।
বলে
বলো thank, বলো welcome.
Welcome.
এই এই যে পারো না বলে, হ্যাঁ দিদি তুমি ফেমাস হয়ে যাবো এবার, ইংলিশ তোমার কাছে সবাই আসবে শিখতে।
আমি জানি নে।
আমার রান্না কমপ্লিট, সাথে সাথে দিদির বাসন ধোয়াও কমপ্লিট। কথা মানে আজকে দিদির উপরের কাজ হয়নি, আজকে নিচের কাজ আগে করেছে। আর সঙ্গে আমি দিদির একটু কাজ করে দিলাম, সেটা হচ্ছে বাইরেটা ধুয়ে দিয়েছি। প্রচণ্ড ধুলা, ঘরে বাইরে সমান ধুলা। আর বাকি পোছা লাগানো জল দিয়ে দিদি আর একবার ধুয়ে দেবে। দিদি পোছার জল দিয়ে কিন্তু ধুয়ে দিও বাইরেটা। হ্যাঁ হ্যাঁ আমি যাই ছাদে যাচ্ছি সিধা, তুমি আসো। রোদ দেখেছো? এই বেলাটা এমন রোদ হয়, আর ওই বেলাটায় আবার ঝড় বৃষ্টি হাওয়া বাতাস। ও সকালে এই গামলাটা খালি করেছে ওর বাপি, পুঁই শাকের পাতাগুলো তুলে নিয়ে গেছে। কেন জানো? তার কারণ আমার ড্রাগন গাছ এই দেখো ঢক ধরে উঠেছে, তাই এদের জায়গা খালি করে দিয়েছে। অনেকগুলো হয়েছে তো, কেটে কেটে লাগিয়েছি, যে আর একটা ড্রাগন গাছ হয়েছে, আরও দুটো গামলায় লাগিয়েছি। ভাবছি সব কিছু বাদ দিয়ে এখন ড্রাগন গাছ লাগাবো। এইটা যে আমার কি গাছ হয়েছে আমি বুঝতেই পারছি না, কিসের বীজ লাগিয়েছি আর কি গাছ হলো কে জানে। ও মা, প্রচণ্ড গরম লাগছে। ডাঁটার বীজ অনেকবার লাগিয়েছি, দুটো তিনটে মাত্র ডাঁটা হয়েছে। যাই হোক, আমি ছাদে যে কাজে এসেছি সেটা আগে করি। দিদিকে বলেছিলাম জামা কাপড়গুলো ভিজিয়ে দিতে, যে এতগুলো মেশিনে দিয়েছি, আর কিছু দুটো চারটে জামা কাপড় হাতে কাচার জন্য রেখেছি, কারণ অনেক জামা কাপড় জানো তো, কতক্ষণ বসে কাচবে বলো তো। মেশিনটা চালু করে দিয়েছি, চালু হলে যাব স্নান করতে। ততক্ষণ দিদি দুটো চারটে জামা কাপড়ই রেখেছি দিদির জন্য, কাচবে, কেচে পোছা লাগাবে। এখানে বসি একটুখানি, মেশিন চালু করে দিয়ে তারপরে যাব। তোমাদের যদি কারো শাক সবজি দরকার হয় আমার কাছে চলে এসো, ঠিক আছে? আছে এখনও, খাওয়ার মতো দেওয়ার মতো সবই আছে। গরম লাগছে প্রচুর। মেশিন এক রাউন্ড ঘুরতে ঘুরতে আমি স্নান করে চলে এসেছি।
দিদি তুমি বাথরুমে? আচ্ছা, একটু বেশি বেশি জল দিয়ে পোছা দিও কিন্তু আজকে। একটুখানি বসি, আর এক রাউন্ড জল দিয়ে তারপরে যাবো মাথা আঁচড়াবো। দিদির জামা কাপড় কাচা হয়ে গেছে, আমারও মেশিন এবার লাস্ট রাউন্ড ঘুরবে, ব্যাস থাক, এখন আর জামা কাপড় মেলবো না বুঝেছো, একবারে বিকেলবেলা, কারণ এত রোদে এত ড্রাই করা জামা কাপড় বিকেলবেলা মেলবো। দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে কি কাজ নিয়ে বসেছি জানো, এই যে কতগুলো পুরনো নাইটি বের করেছি দেখো, এখানে কমসে কম আট দশটা নাইটি আছে, এগুলো বের করেছি সব বসে বসে এই যে সেলাই খুলবো, একটা খুলেছি, এই সেলাইগুলো খুলে সুন্দর করে একটা দার্রি, একটা দার্রি বানাবো, মানে বেডশিটের নিচে বিছানোর জন্য, বেডে বিছানোর জন্য কিছু একটু বিছিয়ে, গাদ্দার উপরে যদি কিছু একটু বিছিয়ে দেওয়া হয় তাহলে বেডশিটটা খুব সুন্দর থাকে। একটা আছে, ওটা নষ্ট হয়ে গেছে, ওটা কেনা ছিল যদিও বা, অনেক সুতির কাপড় হবে ঘরে এখন পুরোনো নাইটিগুলো, তো ভাবলাম এইগুলো নষ্ট না করে এইগুলো দিয়ে একটা জিনিস তৈরি করি, ফেলে দিয়ে কোনো লাভ নেই। সারা দুপুর বসে বসে এগুলো খুলেছি, খুলেছি বলতে একটাই খুলতে পেরেছি, সব পারিনি, কমসে কম দশ দিন লাগবে এগুলো খুলতে, তারপরে এটাকে সেলাই করব। এখন আবার ছাদে এলাম, এই যে শুকনো জামা কাপড়গুলো তুলেছি, আর মেশিনেরগুলো সকালে ওই সময় মেলা হয়নি বুঝেছো, এখন মেলে দেবো। আর ওইদিকে ওর বাপি উনি চা বসিয়েছে, প্রচণ্ড গরম পড়েছে গো আজকে। এবার এই যে এক বালতি দেখো মেশিনে কাচা হয়েছিল, এইগুলো মেলে দিয়ে নি, যা গরম পড়েছে, ঝড় বৃষ্টি আবার হবে নাকি কে জানে। হাইড্রো করা তো শুকিয়ে যাবে একটু সময়ের মধ্যে। সকালে অ্যাকচুয়ালি জায়গা ছিল না মেলার, ওই জন্য আর মেলিনি। বাবারে পা মানে মাথার ঘাম পায়ে পড়ছে, এতটা গরম লাগছে জানো তো। ঘুম থেকে উঠেই আজকে ছাদ ধুয়েছিলাম, এখন আর ছাদ ধোবো না। পাঁচটা বেজে গেছে, ওর বাপি চা করছে, যাই এবার।